কথায় বলে ভোজন রসিক বাঙালি, আর বাঙালি যদি পায় বিরিয়ানি আনলিমিটেড তাহলে তো আর কথাই নেই। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জিয়াগঞ্জের বাগডোরার মোড় এলাকায়, আর এখানে সতীমা রেস্টুরেন্ট নিয়ে এসেছে সাধারণ মানুষের কথা মাথায় রেখে মাত্র 90 টাকায় এগ চিকেন বিরিয়ানি, আর তাও আবার আনলিমিটেড। এখানে বসে খেলে আপনি পেতে পারেন আনলিমিটেড রাইস এবং আলু।
আমার এখানে মূলত চিকেন বিরিয়ানি পাওয়া যায়, egg chicken biryani.
কি দাম রেখেছেন এই বিরিয়ানি?
Egg chicken biryani 90 টাকা দাম, আনলিমিটেড রাইস বসে খেলে।
বসে খেলে আনলিমিটেড। কতদিন থেকে দিচ্ছেন এই বসে খেলে আনলিমিটেড?
এটা পয়লা বৈশাখ থেকে চালু করেছি।
এর সঙ্গে কি আলু থাকে? আলু ডিম
এক পিস আলু থাকবে, একটা ডিম থাকবে আর একটা চিকেন থাকবে এক পিস।
কত গ্রামের চিকেন?
চিকেনটা 120 গ্রামের,
2-1 গ্রাম বেশি হতে পারে।
সেটা বেশি কম হতে পারে, র্যান্ডাম কাটে তো।
আর এছাড়াও আর চিকেন বিরিয়ানি ছাড়া কি পাওয়া যায়?
চিকেন বিরিয়ানি ছাড়া রিসেন্টলি যেটা চালু করেছি এক সপ্তাহ আগে থেকে, আপনার হান্ডি মটন, হান্ডি চিকেনের সাথে পোলাও 100 টাকা দাম। দু পিস হান্ডি চিকেন দিয়ে পোলাও দেবো, 100 টাকা দাম। আর 4 পিস চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস, সেটা হচ্ছে আপনার দাম 80 টাকা। এছাড়া আমাদের রেস্টুরেন্টে প্রচুর ফাস্টফুড আইটেম পাবেন বিকাল থেকে, এগরোল, মোগলাই। এই আনলিমিটেড চালু করার আগে আমাদের বিরিয়ানি বিক্রি হতো 5 কেজি 6 কেজি চালের। যেদিন থেকে আনলিমিটেডটা করেছি সেদিন থেকে আমাদের 20 কেজি 25 কেজি চালের বিরিয়ানি বিক্রি হয়। কারণ একটা সেল হচ্ছে বেশি, এই সেলের উপরে লাভটা 2-5 টাকা করে প্লেটে হলেও অনেক। আর সবাই আনলিমিটেড খায় না, 10 জন এলে দুজন খায়। এটাই মানুষ খুশি যে একটু বেশি পাচ্ছে, এটাই হচ্ছে মানুষ খুশি, পেট ভরে খেয়ে উঠছে।
মানে আনলিমিটেড রাইস এবং আলু পাওয়া যায়।
বিরিয়ানি খেতে খুব সুন্দর টেস্ট, যেমন চিকেনের পিস খুব সুস্বাদু, কোয়ান্টিটিও খুব ভালো দেয়, আনলিমিটেড।
মানে বসে খেলে আনলিমিটেড, তাই এখানে কি মাঝে মাঝে খেতে আসেন?
বসে খেলে আনলিমিটেড। মাঝে মধ্যে খেতে আসি এখানে।
হচ্ছে বাসন্তী পোলাও আর চিকেন কষা 2 পিস 100 টাকায়।
সেটা নেওয়ার জন্য
এটা নেওয়ার জন্য এসেছি।
মানে এখানে কি মাঝে মাঝে নিতে আসেন?
আমি এখানে আসি সতীমা রেস্টুরেন্টে, আমাদের খাবার দাবারও খুব ভালো। আমি আসি, মাঝে মধ্যেই আসি।
কি কোন খাবারটা ভালো লাগে সব থেকে বেশি?
সবই তো ভালো লাগে, বিরিয়ানিটা ভালো লাগে,
স্পেশালি বিরিয়ানিটা।
বিরিয়ানিটা ভালো লাগে।
আজকে অন্য কম্বো রেখেছে, কিন্তু বিরিয়ানিটাই ভালো লাগে, তাই
হ্যাঁ, আজকে বিরিয়ানিটা ভালো লাগে, হ্যাঁ।
খেতেও ভালো, স্বাদ থাকে, রুচি থাকে।
আপনি কি মাঝে মাঝে আসেন নিতে?
হ্যাঁ হ্যাঁ। মাসে
এখানে তো অনেক দোকান আছে, এই বিরিয়ানি কেন ভালো লাগে?
অনেক দোকান থেকে নিয়েছি, অনেক দোকানের থেকে এই দোকানের টেস্টটা আরও বেশি ভালো।
কোয়ান্টিটি অনেকটা পাওয়া যায়, বেশি পরিমাণটাও বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ।
টেস্ট কীরকম এখানকার?
টেস্টটা ভালো।
ভালো, মানে মাঝে মাঝে নিতে আসেন?
হ্যাঁ।
তাই দেরি নয়, আপনারাও আসতে পারেন এই সতীমা রেস্টুরেন্টে এবং বকরি ঈদ স্পেশাল বিরিয়ানি তৈরি করবে এখানকে, এগ চিকেন বিরিয়ানি। তো এই বিরিয়ানির স্বাদ উপভোগ করতে আমি তো এসেছি, আপনারা চাইলে আপনারাও আসতে পারেন জিয়াগঞ্জ বাগডোরার মোড়।
আলো মডেল পাবলিক স্কুল আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি, প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ও সহকর্মী দ্বারা শিক্ষার আদর্শ পরিবেশ পেতে আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে ভর্তি করুন আলো মডেল পাবলিক স্কুলে। আমাদের ঠিকানা Kandi Bijoynagar, Murshidabad. Alo model public school 100% digital primary school. আমাদের স্কুলে রয়েছে নিজস্ব লাইব্রেরি, স্মার্ট ক্লাসরুম, স্কুলে নিজস্ব খেলার মাঠ, স্কুলে যাতায়াতের জন্য যানবাহনের সুবিধা, চিকিৎসার সুব্যবস্থা ইত্যাদি। আলো মডেল পাবলিক স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস 4 পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মনে রাখবেন, প্রতিটি ছাত্রছাত্রীকে সর্বোচ্চ মানের শিক্ষা প্রদানই হল আলো মডেল পাবলিক স্কুলের একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ।